নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব কচুর লতি। প্রথমে লতিটাকে ছাড়িয়ে নিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। অল্প ভাপিয়ে নিলেই হবে, বাকিটা রান্না করতে করতেই সেদ্ধ হয়ে যাবে। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর তার মধ্যে পেঁয়াজ আর লঙ্কা কুচিটা ভালো করে ভেজে নেব, আর দিয়ে দেব কিছুটা রসুন কুচি। রসুনটা থেতো করে নিয়েছি, এগুলোকে ভালো করে আগে নেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ। দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন আর হলুদ। এইবার এর মধ্যে লতিটা দিয়ে নেড়ে নেব। এই রান্নাটি করতে কিন্তু বেশি সময় লাগে না। একটু নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে রেখে দিলেই খানিক বাদে তৈরি হয়ে যাবে কচুর লতি। আমার কর্তা মশাইয়ের পছন্দ হয়, তাই আমি খানিকটা টমেটো দিলাম। চিংড়ি মাছ দিয়ে করলেও খুব ভালো লাগে খেতে, কিন্তু আজকে আমার বাড়িতে চিংড়ি মাছ নেই, তাই আমি পেঁয়াজ দিয়ে করছি। ঢাকনাটা খুলে একটু নাড়িয়ে নেব। এই রেসিপিটা আমার কিন্তু ভীষণ প্রিয়।